গুড মর্নিং এবং আপনাদের welcome Amar Kolkata. আগামীকাল আপনারা, গতকাল কোনো ভিডিও আপনারা পাননি, খুবই কাজের চাপ ছিল আর কি। যাই হোক, তো Amar Kolkata আজকে স্পেশাল এপিসোড বলতে পারেন বা ধারাবাহিকভাবেই যেটা করি আমি, যে ইন্ডাস্ট্রি গ্রোথ মর্নিংয়ে, ফার্স্ট মর্নিংয়ে যেটা চিন্তা করা উচিত, অর্থাৎ ক্যাপিটাল রাইজিংয়ের ক্ষেত্রে প্রত্যেক মানুষের আর্নিং পোটেনশিয়ালিটি বাড়াবার ক্ষেত্রে ইন্ডাস্ট্রি দরকার। অ্যান্ড শুধু তাই নয়, পাশাপাশি যেটা দরকার আমাদের স্কিলটাকেও কিন্তু ডেভেলপ করতে হবে। ইন্ডাস্ট্রি এলো, স্কিল নেই তো আপনাকে রাখবে কেন? দেখুন, গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা ব্রিটানিয়া চলে গেল এবং আরও অনেক ছোটোখাটো কোম্পানি আছে যারা বন্ধ করছে, এবং আমাদের রিয়েল এস্টেটে তো এরকম প্রচুর কোম্পানি আছে যাদের প্রায় অবস্থা খুবই খারাপ, মানে বন্ধ হয়ে যাচ্ছে ছোটোখাটো, অনেকে চালাতে পারছে না, ফ্রড কেসে পড়ে যাচ্ছে, এরকম ভর্তি আছে। যদি উদাহরণ দেওয়া যায় তাহলে ভুরি ভুরি। তো তার বড় কারণ হচ্ছে যে আমরা ঠিক সময় ঠিক কাজটা করতে পারি না, এবং একটা ব্যবসার মেন যে মূলধন আর কি, যেটা বলতে পারেন, একটা তো হচ্ছে আমাদের অর্থ, আর সেকেন্ড হচ্ছে আপনার রিসোর্স। তো ডিসিশনস মেকিংয়ের ক্ষেত্রে যদি ভুলভাল হয় তো আপনার ব্যবসা শিকড়ে উঠবে। তো এটাই হয়েছে ব্যাপার। এবং গভর্নমেন্ট পলিসি এখন যে জায়গায় যাচ্ছে তাতে খুবই বাজে জায়গা। তো আমাদের ঝোঁকা উচিত এখন ইন্ডাস্ট্রিকে কিভাবে আনা যায়, তার জন্য সুষ্ঠু একটা পরিকাঠামো কী করে করা যায়, এইগুলো নিয়ে বেশি চর্চা হওয়া উচিত। এবং অবভিয়াসলি করাপশান লেভেলটাকে কমানো উচিত। যে পরিমাণ করাপশান লেভেল যেখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, সো আগামী দিন কিন্তু একটা বিশাল বড় সংশয়ের দিন আসছে, যে আমরা যে জায়গায় গিয়ে পৌঁছচ্ছি আগামী দিন কিন্তু খুব একটা ভালো জায়গায় যাচ্ছে না। এখন অ্যালার্মিং স্টেজ, যদি আমরা এখনই যদি সেগুলো নিয়ে চিন্তাভাবনা না করি তো ইন ফিউচারে কিন্তু সেটা আরও বড় জায়গায় গিয়ে দাঁড়াবে। তো যাই হোক, বিষয়টা সেইগুলো নিয়েই আলোচনা করা। এবং কলকাতা কর্পোরেশন নিয়ে কেউ কিছু দেখছে না, দীর্ঘদিন কলকাতা কর্পোরেশনের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ ইন the সেন্সে বলার অর্থ এটাই যে লোক নেই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেই, যে পরিমাণ পরিকাঠামো তৈরি করার কথা সেই সব নেই।
সেই সব জায়গাগুলো দাঁড়িয়ে কাজ করা খুব জটিল এবং তার ফলে হচ্ছে যে যারা খুব চৌকস, মানে দীর্ঘদিন এই লাইন ধরে কাজ করে আসছে, তারা তবু বাইপাস করে বেরিয়ে যাচ্ছে। মানে বলতে গেলে একটা নদী পার হতে হচ্ছে একটা ছোট্ট বাঁশের সাঁকোর ওপর দিয়ে। This is a very difficult task. একটু উনিশ বিশ হলেই কিন্তু দুর্ঘটনা ঘটবে। সেরকমই হচ্ছে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির জায়গাগুলো দাঁড়িয়ে আছে। তো সেইগুলো নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা উচিত। আর এই যে প্রজন্মটা আসছে, এটা এআই এর প্রজন্ম। আপনারা দেখেছেন হয়তো হোয়াটসঅ্যাপের কাছে মেটা এআই সবার কাছে পৌঁছে গেছে এবং বেশ ভালো পারফর্ম করছে মেটা এআই। তো আমাদেরও কিন্তু সেইভাবে মডিফাই হতে হবে। তো যাই হোক, আজকে এইটুকুনি বলবো। কাজের প্রচুর চাপ এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে শুরু করব করব বলছি, কিন্তু করতে পারছি না। তো আজকে ইচ্ছে আছে রাত্রির থেকে সেই কাজটাকে চালু করা। আমাদেরই অনেকগুলো স্ট্রাকচার যেগুলো হবে সেইগুলো নিয়ে আপনাদের সাথে শুরু করব, শেয়ার করব এবং জিনিসটা এতটাই জেনারেলাইজ করব, যারা স্টুডেন্ট তারা একটু মোটিভেটেড হবে এবং সাধারণ মানুষ স্ট্রাকচার সম্বন্ধে অনেকটাই ওয়াকিবহাল নয়, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। Thank you.